আজকে একটা আনন্দ সংবাদ জানাবো আপনাদের। আপনারা কষ্ট করে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার দুই ভাইপো খুলনায় থাকেন, তারা সেখান থেকে কোরিয়ান ভাষা শিখে কোরিয়ায় গেছেন। খুলনায় যে সকল স্যারেরা তাদের প্রশিক্ষণ দিয়েছেন তারা খুব ভালো টিচার ছিলেন, খুব দায়িত্বের সাথে তাদের ভাষা শিখিয়েছেন। তাদের অক্লান্ত পরিশ্রম ও আল্লাহর অসীম মেহেরবানিতে তারা কোরিয়ায় যাওয়ার সুযোগ পেয়েছেন। বাংলাদেশে অনেক ভালো ভালো ছেলে সে মেয়ে আছে, তারা কোরিয়ায় যাওয়ার সুযোগ পাচ্ছে না, অথচ আমার দুই ভাইপো কোরিয়ায় যাওয়ার সুযোগ পেয়েছে। কোরিয়া স্বপ্নের দেশ, সকলেই কোরিয়ায় যাওয়ার চেষ্টা করে, কিন্তু অনেকের পক্ষে যাওয়া সম্ভব হয় না। আমি আশা করি আপনারা সকলেই চেষ্টা করবেন যেন আপনারা সকলেই কোরিয়ায় যেতে পারেন। এর জন্য সকলকেই খুব ভালো করে কোরিয়ান ভাষা শিখতে হবে। আর আপনারা যে অভিজ্ঞতা নিয়ে কোরিয়ায় যেতে চান তার উপরে খুব ভালো অভিজ্ঞতা অর্জন করতে হবে। কোরিয়ায় গিয়ে আরও উন্নত প্রশিক্ষণ নিয়ে সে দেশের সিটিজেনশিপ নেওয়ার চেষ্টা করবেন। তারপর সপরিবারে কোরিয়ায় যাওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা কষ্ট করে ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা এখনও শেয়ার এবং সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি করে ঝটপট করে শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। আমি অনেক আনন্দিত আমার দুই ভাইপো কোরিয়ায় যাওয়ার জন্য। আল্লাহ তাআলার কাছে শতকোটি শুকরিয়া জানাচ্ছি। আমি দোয়া করি তারা যেন ভালো থাকেন, সপরিবারে সিটিজেনশিপ নিয়ে কোরিয়ায় বসবাস করতে পারেন, এই দোয়া করি। এ বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।